কিন্তু কারণ আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয় ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরও গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না এটা হলো আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা সেই চিন্তাটাকে ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ এখন বিএনপি কি চায় বিএনপি আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি বিএনপি বলছে যে নির্বাচন দেন বলছে তারা নানা ভাবে বলছে কখনো সরাসরি বলছে কখনো আরে ঠারে বলছে বলছে তো এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই সিদ্ধান্ত সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে না সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না একক দায়িত্ব সরকারের না সিদ্ধান্ত নেবে জনগণ এখন জনগণ কি চায় বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে আমার কাছে মনে হয় না বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দেব আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না ব্যাপারে আমি একমত না আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না এগুলি বলে মানে এই সমস্ত কথার মানে নানা রকম কথা দেখি আমরা বাট আমি আপনাকে সিম্পল বলি এই দেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না আমার জানার দরকার নাই কে নির্বাচন হলে বিএনপি আসবে না আওয়ামী লীগ আসবে না জামাত আসবে না ছাত্র এটা মাথা ব্যথা নাই আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই ত্রিশ বছর হয়ে গেছে ভাই পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের সে জানে না ভোট কিভাবে দিতে হয় জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না সে লোকের কাছে কিন্তু তার মানে কোনো ফ্যাক্টর না

ভোট ছাড়া গণতন্ত্র হয় এটা পৃথিবীর কোথায় আছে আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় এটা ভাবলে তুমি ভুল করবা খালেন আচ্ছা এটা একমাত্র উপায় না দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে দুই মাত্র উপায় গণবুদ্ধান একটা গণবুদ্ধান একটা ম্যান্ডেট গণবুদ্ধান একটা মেন্ডে গণবুদ্ধান একটা ম্যান্ডেট দ্বিতীয় উপায়টা কি গণবুদ্ধান ভোট ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি কারণ ভাই গণবুদ্ধান গণবুদ্ধান আরেকটা মেন্ডে আরেকটা উপায় গণবুদ্ধান গণতন্ত্র না গণঅভ্যুত্থান দিয়ে আমরা গণঅভ্যুত্থান দিয়ে আমরা যাদেরকে বসাইছি তারা ক্ষমতায় থাকুক এটা আমাদের চাওয়া এটাই গণতন্ত্র শুনেন গণঅভ্যুত্থানটা হলো একটা শক্তি প্রদর্শনের খেলা জি আমি শক্তি দিয়ে আমার সঙ্গে অনেক লোক আছে অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামাই দিছি এটা হলো গণঅভ্যুত্থান আর গণতন্ত্র হলো সবচেয়ে যা শক্তি কম যে নিরীহ মানুষটা সেও সংগোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায় হলো গণতন্ত্র হলো ভোট আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায় কামাল ভাই পৃথিবীর কে করে কোথায় করে কামাল ভাই আপনি আমাদের সঙ্গেই থাকবেন তুষার ভাই বোধহয় একটা কথা বলতে চাইছেন একটা কথা একটু যদি বলেন তুষার ভাই আপনার আপনার সার্জে আপনাকে বলেছেন খালি যে সব গণতন্ত্র ভোট দরকার হয় না একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থান কখনোই গণ ম্যান্ডেট না কেন না কারণ গণ অভ্যুত্থান একটা ভয়াবহ স্বৈর শাসকের বিরুদ্ধে হয় কিংবা এমন একটা শাসনের বিরুদ্ধে হয় যে শাসন জনগণ পছন্দ করছে না কিন্তু এককভাবে চিন্তা করলে কিন্তু সেই স্বৈর শাসক ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলটা তৈরি করতে পেরেছে এবং সেই কারণে এত বছর ধরে সে ক্ষমতায় আছে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে যে এই স্বৈর শাসককে সরিয়ে দিয়ে দেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জনগণ তার মতামত দিতে পারে এখন যে মুহূর্তে গণ সফল হয়েছে তখন সেই অভ্যুত্থানে কি অন্যরা অংশ নেয় নাই জামাত ইসলাম অংশ নিয়েছে বিএনপি অংশ নিয়েছে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং তরুণরা অংশ নিয়েছে অভ্যুত্থান শেষেই কিন্তু যারাই আন্দোলনে অংশ নিয়েছিল তারা কিন্তু আন্দোলনে এই জন্য অংশ নেয় নাই যে গণ পরবর্তী সরকার এখানে অনির্দিষ্টকাল শাসন করবে তারা তারা যে দলগুলি করে সেই দলগুলি সুযোগ পাবে ক্ষমতায় যাওয়ার এবং এই কারণেই কিন্তু পরবর্তীকালে বিএনপি ছাতার তলে চলে গিয়েছেন জামাতের যারা অংশ নিয়েছিলেন তারা জামাতের ছাতার তলে অংশ নিয়েছেন এবং স্বৈর শাসকের ছাতার তলে যারা ছিলেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে গিয়েছেন বাকি অংশ জেলে গিয়েছেন অংশ চুপ করে বসে আছেন কিছু বললে দোষর বলে আপনার স্যার অত্যন্ত ভুল কথা না প্রতিবাদ প্রতিবাদ আমার আমিও করতে পারি কিন্তু আহ কামাল ভাই আমরা তুষার ভাইয়ের কথা থেকে টেনে নিয়ে বলি জনগণ তার মতামত দেওয়ার অবস্থা এসছে কিনা নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে আমি অবশ্য ফেসিস নন আমি আমার বলি আমি সবসময় গণতন্ত্রের পক্ষে আমি সবসময় নির্বাচনের পক্ষে যে যা আসবে সে নির্বাচন আসুক কিন্তু আমার প্রশ্ন আমি আপনাকে একটা কথা বলি জি যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা একটা প্রশ্ন আছে যে রিপোর্ট রিপোর্টগুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে তারপরে আমি হাইপোথিটিক্যালি তর্কের খাতিরে যেহেতু আমাদের স্যার আছেন আপনার স্যার আমারও স্যার যেহেতু আমাদের স্যার আছেন আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবজ হয়ে গেল স্বৈরাচার না আসার আপনাকে আপনাকে সিম্পল একটা এক্সাম্পল বলি পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা সংবিধান কোনটা কোরআন শরীফ রাইট যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না আপনি মুসলমান আমিও মুসলমান অন্য দেয়ালা বাদ দেন আপনি যেভাবে কোরআনকে ফলো করেন আমি কি সেভাবে কোরআনকে ফলো করি প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন বইটা একটা আল্লাহর বই একটাই তো ভাই কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট রাইট আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি করি তো আচ্ছা বলেন এই যে এত সমালোচনা করি তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন লেখা আছে নাই তো শেখ হাসিনা তো এখানে প্যালার শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে ছিল নাকি ছিল তো উনি কি সংবিধান মেনেছিলেন না

ওর কোন কোন কমোডো চরিত্র তাও তো অনেক কিছু চিত্র করছে হুম বিষয়টা হলো ব্যক্তি বিষয়টা হলো মানসিকতা এবং ব্যক্তি কখন সঠিক কষ্ট করে যখন তার মধ্যে এক দিকে থাকে ভালো মানুষি আরেক দিকে থাকে ভয় ভয়টাও থাকতে হয় কিন্তু আমি মনে করি 24 এর যে কোনক বুথান এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না করলে আমি ধরা খাইতে পারি এইভাবে আমাকে অবাপতন হইতে পারে এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি আমার এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি যেটা বলতেছেন আমার মনে কামাল ভাই আমিও সেই জায়গায় আসি কিন্তু আমার কাছে মনে হয় যে ভয়টা শাসক শ্রেণী পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেজমেন্টে এই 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 যে এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তেই করা যায় কি না যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ নিয়ে বড় বড় যোগ্য লোকরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দেওয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা আর কি করবো আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল ভাই এটা জবাব দেবে যে আমাদের কোনো একটা সংস্কার এরকম আসে কিনা যে এটা করলে সংবিধানে করলে বা আমরা এটার ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণাপত্র দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্ততপক্ষে পথে একটু কাটা বিছানো হয় আর নির্বাচন কমিশনকে এমন ভাবে ক্ষমতাশালী করতে হবে যাতে করে নির্বাচন কমিশন যে কোনো সময় অপরাধ প্রমাণিত হলে সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে যদি নির্বাচনে তিনি অসদ অবলম্বন করেছেন অথবা অসৎ প্রভাব বিস্তার করেছেন এটা হয় এই দুটি করার জন্য সংবিধান আসলে খুব যে বিরাট সংশোধন করতে হয় ব্যাপারটা তাও না এই দুটি করলে আমার ধারণা যে ফ্যাসিস্ট হয়ে ওঠাকে অনেকখানি বন্ধ করা যায় আপনি নিশ্চয়ই তুমি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে 70 অনুচ্ছেদ অর্থাৎ ফ্লোর ক্রসিং এর এটা উঠানো না উঠানোর ব্যাপারে বিএনপি এনসিপি এই প্রথম কোনো কিছুতে একমত বিএনপি এনসিপি জামাত ইসলামী সবাই একমত যে আমরা 70 উঠোতে চাই না আমার সাথে আবার কথা বলার সময় তারা বলে কি যে না অর্থবিল অর্থবিলের ক্ষেত্রে শুধু আমরা বলছি আমি বলি ভাই সরকারি দলের সব বিলই তো অর্থ এইটা আবার আমাকে বুঝাইতে আসে যে সরকারি বিলের সম্পদ হলো অর্থবিল মানে কই যে যাব ওরা অর্থ বলতে টাকা বুঝেছে ট্রেজারি বিল মানে যে ট্রেজারি বেঞ্চ ট্রেজারি বেঞ্চ সরকারি দলকে যে ট্রেজারি বেঞ্চ বলে আমি এটা তো অনেক আমি সোজা গোদা বাংলায় বুঝায় বললাম যে এটার সাথে টাকা পয়সা জড়িত এই এটা ছাপাই তো টাকা লাগে সুতরাং এটা অর্থ তাও ব্যাপারটা না মানে মানে এবং যে তাহলে বুঝতেই পারছেন সংবিধান যারা বদলাতে চায় ফেলে দিতে চায় তারা এরকম ছোট ছোট জিনিস নিয়ে আসলে সম্মুখ এবং সত্যের ব্যাপারে তারা সবাই সত্যের ব্যাপারে তারা সবাই একমত যে থাকবে রাখতে হবে না সত্যুর আসলে রাখা একেবারে ঠিক না এই সংবিধানের সবচেয়ে অগণতান্ত্রিক বিধান হচ্ছে সত্যুর অনুচ্ছেদ আমি আমার নেতা যদি পাগল হয়ে যায় আমি তার বিরুদ্ধে ভোট দিতে পারবো না কারণ আমার দল মনে করেছে তিনি হজরত এইটা হলে তো বিরাট সমস্যা এইটা যদি থাকে যে কোনো কেউ স্বৈরাচারী হয়ে উঠতে পারে এক আর দুই হচ্ছে যেটি আমি বলেছি যে নির্বাচন কমিশনকে এমন ভাবে শক্তিশালী করতে হবে এখন কিন্তু নির্বাচন কমিশন কোন রায় দিতে পারে না রায় দিতে আদালতের কাছে যেতে হয় নির্বাচন কমিশন প্রার্থীতা বাতিল করতে পারে না আদালতে গিয়ে লোকজন বসে থাকে এটা কেন হবে নির্বাচন সংক্রান্ত সকল কিছু নির্বাচন কমিশন সরাসরি করতে পারবে এটা করা উচিত আর নির্বাচনে অর্থ খরচ করলেই প্রার্থীতা স্থগিত হয়ে যাবে বাতিল হয়ে যাবে বন্ধ হয়ে যাবে এটা করার জন্য কিন্তু এখন কোনো কিছু লাগে না ভাই স্টার আনতে পারছেন এখন জিপিএস স্যাটেলাইট দিয়ে শুধু যে ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গুনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখিয়ে ড্রোন দিয়ে যেকোনো এলাকাতে গুনে ফেলা যায় যে আসলে কয়টা পোস্টার যায় কিন্তু যদি বলে বললে আসলে অদ্ভুত এগুলা আমার মনে হয় সংস্কার আমার মনে একটু কামাল ভাইয়ের কাছে একটু জানতে যে তারপরে তার আগে কামাল ভাই ইন্টারেস্টিং আমি একটু কমেন্ট বক্সের মধ্যে থেকে উনি বলছেন খালেদ ভাই কমেন্ট বক্স পড়ছেন বোধ হয় দেশের মানুষভাবে চাচ্ছে এক্ষেত্রে গণভোট করে তাকে ক্ষমতা রাখা যায় কিনা অতীতে জিজ্ঞেস করে দেখেন জনগণের চাওয়াটা এমনই আরেকজন অনেকবার লিখেছেন খালেদ সাহেব কমেন্ট বক্স পড়েন সাহস থাকলে পড়লাম সাহস আছে কিনা জানি না কামাল ভাই কামাল ভাই অনেকে ইউনেস্কো চাচ্ছে কিন্তু আমরা জানতে চাচ্ছিলাম যে কোন সংস্কার করাটা এই মুহূর্তে সম্ভব উচিত এবং বাঞ্ছনীয় আসলে যদি আমরা একজন ফেসিজম ফেসিজম বা ফেসিস নেতাকে ঠেকাতে চাই কিছুটা কাটা যেতে চাই কোনো কোনো ম্যাজিক সংস্কার নাই আপনি এমন কোন সংস্কারই করতে পারবেন না যা দিয়ে ম্যাজিক তৈরি হবে আপনি বলেন এই যে সংস্কারের দাবিগুলো কারা করেছিল যে স্টুডেন্টরা করেছিল তারায় কি কোনো ম্যাজিক দেখাতে পেরেছে তাদের নিজেদের জীবনযাপন কি সংস্কার আনতে পেরেছে সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না যে এই ঘটনাগুলি হল জানেন এক ধরনের হাইক তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনুসকে পাঁচ বছর চাই কেন চায় কিভাবে চায় কি কারণে চায় কেউ বলতে পারে না কিন্তু ডক্টর ইউনুস কি আমরা যে আন্দোলনের কথা বলি সে আন্দোলনের চেতনাকে ধারণ করে করে আমি তো মনে করি কয় না

শেখ হাসিনার ইউনুস সাহেবের এগেনস্টে করা মামলায় ইউনুস সাহেবের পাশাপাশি নুরজান বেগম যে থাকছেন এর জন্য উনি দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হইতে পারেন মাত্র তো একটা হয়েছেন তাহলে ইউনুস সাহেবের সঙ্গে ইউনুস পক্ষে যে আইনজীবী ছিলেন ওনারও তো আইন আইন অফার করা হয়েছিল অফার করা হয়েছিল উনি নেয় নাই তাহলে উনি ভদ্রলোক আসে নাই ভালো কথা তো আমি এই জন্যই বলছি যে চেতনা যে কি জিনিস এখন আগেও দেখছি হাসিনার আমলে চেতনা চেতনা বিক্রি করা হয়েছে এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে চেতনা নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই উনাকে কেন চাই হাসিনার সময় রকম হুজুক ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত হাসিনাকে চাই বঙ্গবন্ধুর সময় হুজুক ছিল ওনাকে আজীবন চাই এই সমস্ত হুজুক অর্থহীন হুযুগ আমি মনে করি এই হুজুক গুলো এখন ইন্টেনশন তোলানো হচ্ছে এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন ওনার কিছু মুরিদ আছে এই দেশে ইউন যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন উনি তত কম বিতর্কিত হবেন আমি একটা কথা বলে শেষ করি হাসিনা গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর থেকে প্রায় পারলে প্রথম দিন থেকে ইউনুস সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন ইউনুস সাহেবকে বেজুতি করার চেষ্টা করছেন পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউনুস সাহেবকে যতটুকু বেজুতি করতে পেরেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এ দেশের মানুষের কাছে ইউনুস সাহেব তার এই যদি সে পনেরো মাস ক্ষমতা থাকতে পারে পনেরো মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেজুতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন আপনাকে ধন্যবাদ কামাল ভাই তুষার ভাই একটা লাইন বলবেন আমাদের 30 সেকেন্ড সময় আছে আমার খুবই সাধারণ কথা হচ্ছে যে আপনি যেটা বলেছেন লীগের সঙ্গে সম্পর্ক সরাসরি না থাকাটাই যেন একটা যোগ্যতা কিন্তু এই কথা কিন্তু সত্য যে যারা বিভিন্ন জায়গাতে নিয়োগ প্রাপ্ত হয়েছেন তারা সকলে যে উপযুক্ত এই নিয়ে মানুষের মনে সন্দেহ আছে আর জুলাই বিপ্লবের চেতনার যে প্রধানতম বিষয়টি গণতন্ত্র বৈষম্যহীনতা মেধা এবং যোগ্যতার ভ্যালু এই জিনিসগুলি যদি আমরা সমাজে দেখতে না পাই এই মুহূর্তে যারা শাসন করছেন তাদের মধ্যে তাহলে আমরা কিন্তু নতুন বন্দোবস্তের প্রতি এক ধরনের আস্থাহীনতায় ভুগতে শুরু করি তাই আমি এনসিপি একটা পরামর্শ দিব যে জুলাই বিপ্লবের চেতনা কি এটার জন্য জুলাই ডিক্লারেশনের কোনো প্রয়োজন নাই তাদের দলের যে ঘোষণাপত্র দলের ঘোষণাপত্রের মধ্যে এটা বললেই হয় যে আমরাই হচ্ছি জুলাই চেতনা ধারণ করি এইটাই হচ্ছে জুলাইয়ের চেতনা আর ডক্টর ইউনুসের সরকারকে আমার সাধারণ পরামর্শ হচ্ছে যত দ্রুত নির্বাচন পারেন দিয়ে দেন নির্বাচন দিয়ে দিলে ইতিহাসে একটি জাতিকে গণতান্ত্রিক পথে ফেরত আনার জন্য ডক্টর ইউনুস স্মরণীয় হবেন কিন্তু দীর্ঘদিন তিনি এখানে বসে থাকলে তাকে সকলে শেখ হাসিনার সঙ্গে তুলনা করতে শুরু করবেন কেননা গণ অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকা মানেই হচ্ছে স্বৈরাচারের পথে প্রথম পদক্ষেপ তুষার ভাই এবং কামাল ভাই আপনাদের দুজনকেও অনেকে মানে আমি অনেক ধন্যবাদ দিতে চাই কিন্তু অনেকে মনে করতেছেন যে আপনারা